ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করা প্রায় সবারই ইচ্ছে। আমারও অনেক ইচ্ছে ছিল ম্যারাথনে অংশগ্রহণ করা। আজকের এই ভিডিওতে বলবো কিভাবে আপনারা বিভিন্ন ম্যারাথন ইভেন্টে পার্টিসিপেট করবেন, কত টাকা লাগে এবং ম্যারাথন দৌড়ের পূর্বের প্রস্তুতি কেমন হওয়া উচিত। তো চলুন আজকের এই ম্যারাথনের গল্পটি শুরু করা যাক। আমরা যে ম্যারাথন ইভেন্টটিতে পার্টিসিপেট করি সেটির নাম হচ্ছে the athlete x নামের একটি প্রতিষ্ঠান। এটিতে অংশগ্রহণ করার জন্য আমরা প্রায় এক মাস আগে থেকে রেজিস্ট্রেশন করে রাখি। আপনারাও এরকম কোনো ভালো ইভেন্ট হলে আগে থেকে রেজিস্ট্রেশন করে রাখবেন, না হলে পরবর্তীতে লোক সংখ্যা বেশি হওয়ার কারণে অংশগ্রহণ করতে পারবেন না। আমাদের ইভেন্টটি ছিল বিশ তারিখ রোজ শুক্রবার, কিন্তু আমরা উনিশ তারিখ রাতেই রওনা দেই এবং আমাদের রেজিস্ট্রেশনের কাগজ দেখিয়ে আমাদের যে কিট এবং তাদের থেকে প্রাপ্য সব কিছুই আমরা নিয়ে নেই। তারপর আর কি, রাতে থাকার জন্য দরকার ছিল মাথার ওপরে একটি ছাদ। আশেপাশে কোনো আত্মীয়স্বজন না থাকায় আমরা একটি হোটেলে থাকার সিদ্ধান্ত নেই। অনেক খোঁজাখুঁজির পরে এক হাজার টাকায় এক রাতের জন্য একটি হোটেল পেয়ে যাই। তারপর রাতের খাওয়া দাওয়া করে সেখানেই ঘুমিয়ে পড়ি।
Tomorrow.
তারপর আমরা ভোর চারটায় উঠে নামাজ পড়ি এবং কাপড় চোপড় পরে রেডি হয়ে চারটা তিরিশের মধ্যে আমরা হাতিরঝিল অ্যাম্ফি থিয়েটারে পৌঁছাই। সেখানে যেয়ে দেখি সবাই রান করার জন্য সিরিয়ালে দাঁড়িয়ে গেছে, আমরাও তাদের পিছনে সিরিয়ালে দাঁড়িয়ে গেলাম। তারপরে একটু হালকা ওয়ার্ম আপ করে নিলাম। তারপরে দিলাম একটি ভৌ দৌড়, মানে রানিং শুরু হয়ে গেছে। আমি প্রথমেই একটি ভুল করে বসি। প্রথম দশ মিনিটেই আমি অনেক দৌড়াই এবং আমার পা দুটোকে অনেক ক্লান্ত করে ফেলি। তারপর একটু করে রেস্ট নেই, হাঁটি, দৌড়াই। এভাবেই প্রথম পাঁচ কিলোমিটার অতিক্রম করতে আমার পঁয়তাল্লিশ মিনিট লেগে যায়। তারপর দৌড়াতে দৌড়াতে দেখি সবাই আমাকে পাস করে চলে যাচ্ছিল। আমি অনেক ক্লান্ত থাকায় এক জায়গায় বসলাম, রেস্ট নিলাম, আবার শুরু করলাম। এই ম্যারাথনের একটি মজার ব্যাপার কি জানেন? এখানে সবাই সবাইকে উৎসাহ দেয়, বলে তুমি পারবে, তুমি দৌড়াও। আর এই ম্যারাথনের কিছু দূর পরপরই দেখবেন হাইড্রেশন পয়েন্ট। এখানে ফ্রিতে পানি, খেজুর, স্যালাইন পানি খেতে পারবেন। তো চলুন দৌড়াতে দৌড়াতে আপনাদের ম্যারাথন ইভেন্টগুলোর কিছু তথ্য আপনাদের কাছে শেয়ার করি। ম্যারাথন ইভেন্টগুলো বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে, যেমন seven point five kilo, ten kilo, fifteen kilo and half marathon twenty one kilo এবং ফুল ম্যারাথনও হয়ে থাকে বিয়াল্লিশ কিলোমিটারের। আমি নতুন হিসেবে সেভেন পয়েন্ট ফাইভ কিলোকে বেছে নিই, আর এর জন্য আমার রেজিস্ট্রেশন ফি লাগে বারোশো টাকা। বারোশো টাকা বেশি মনে হলেও ইভেন্ট মালিকরা এত কিছু প্রোভাইড করে, ওভারঅল মনে হয়েছে পয়সা উসুল করতে পেরেছি। ম্যারাথন ইভেন্টগুলো পুরো বছর হলেও শীতকালে বেশি হয়ে থাকে, আর সরকারিভাবেও বিভিন্ন ম্যারাথন হয়ে থাকে। আপনারা চাইলে ওগুলাতেও অংশগ্রহণ করতে পারেন। আপনাদের সাথে বকবক করতে করতেই আমি আমার ফিনিশিং পয়েন্টের কাছেই চলে আসছি, প্রায় আর মাত্র কয়েক ধাপের ব্যাপার।
দেখতে দেখতে আমি ফিনিশিং পয়েন্ট ক্রস করে ফেলি এবং এই পুরো সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার আমার শেষ করতে আমার সময় লেগেছিল এক ঘন্টা। নতুন হিসেবে খারাপ না। রানের মাঝখানে অনেক কষ্ট হলেও ফিনিশিং পয়েন্টে এসে ফিনিশ করার মজাই আলাদা। সো বন্ধুরা, সব কিছু শেষ করে তারপরে মেডেল এবং খাবার নিলাম, হালকা খেয়ে কিছু ফটোশ্যুট করলাম এবং সবশেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে ফলো করতে পারেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।